নমস্কার, Shefali'r Rosona Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি সুস্বাদু healthy chicken stew. Half kilo chicken নিয়ে ভালো করে ধুয়ে আমি রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে দেবো। এবার কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে কিছু ফোড়ন দেবো। 8-10টা গোলমরিচ গোটা, একটা দালচিনি, 4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে আমি জাস্ট একটু খালি 1 সেকেন্ডের মতন নেড়ে নেব। এরপর আমি দিচ্ছি 3টে রসুন, ওটাকে আমি হাফ কেটে নিয়েছি। তারপরে দিচ্ছি একটু আদা গোটা, এরপর দিচ্ছি দুটো পেঁয়াজ বড় বড় করে কেটে দিই। জাস্ট আমি 1 মিনিট ভেজে নেব। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। তারপর এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, আর একটা আলু দিয়ে দিচ্ছি বড় করে কাটা। এবার আমি এটাকে 5 মিনিট ভেজে নেব।
বলো।
এবার আমার সামান্য একটু ভাজা হয়ে গেছে চিকেনটা। এবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করছি, সামান্য একটু পেঁপে আর একটু গাজর। পরে আমি বিনসটা দেবো, বিনসটা এখন দিলে গলে যাবে, সেজন্য সবজিগুলো দিয়ে দিয়েছি।
বলো।
এবার আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো কাটা।
এবার আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এর সঙ্গে আমি একটু বিনস মিশিয়ে দিচ্ছি। আর হাফ চামচ মতন আমি বাটার দিলাম। আর একটু খালি গোলমরিচের পাউডার। আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালের জন্য না, এটা ফ্লেভারের জন্য। আর ঘি বাটারটা দিলাম, স্বাদটা আরও ভালো আসবে। তো আমি 1 মিনিট এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি করে দিতে হবে, কারণ চিকেন আলু সব সেদ্ধ হবে। জাস্ট একটু মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট রান্না করার জন্য। এবার আমার 10 মিনিট হয়েছে। ফুল 10 মিনিট রান্না করেছিলাম গ্যাসে। দেখে নেব বয়েল হয়ে গেছে কিনা। হ্যাঁ, বয়েল হয়ে গেছে। পেঁপেটাও বয়েল হয়ে গেছে, চিকেনগুলোও সব বয়েল হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে অন্য প্লেটে ঢেলে নেব। এবার আমি প্লেটে ঢেলে নিয়েছি, আমার হয়ে গেছে পরিবেশনের জন্য। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা দেখার জন্য thank you.